কিভাবে লুটা যায়? কও নাউজুবিল্লাহ। সমস্ত ঈসাইরা বইয়া মিটিং করলো, আর মিটিং করিয়া কইল, মুহাম্মদ সাহাবী অকলর ইমান লুটিবার একমাত্র রাস্তা আছে, যেই রাস্তা হলো আমাদের সুন্দরী নারীরারে সুন্দর সুন্দর কাপড় লাগাইয়া, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী অকলরে সুন্দর করি সাজগুজ করাইয়া, চমকিওয়ালা মাখাইয়া, সুন্দর করি যেলাখান চিলিক দেওয়ালা মাখাইয়া, আল্লাহর বান্দি অকলরে রাস্তার মধ্যে খাড়া করা যাক। যখন মুহাম্মদর উম্মত অকল এই রাস্তা দিয়ে যাইবা, আর আমরার মেয়ে অকল, স্ত্রী অকলর সুন্দরতা অখান দেখবা, সঙ্গে সঙ্গে এরা জওয়ানকির দাপটর মধ্যে পড়িয়া গুনার মধ্যে মুলবিস অই যাইব, নাউজুবিল্লাহ। এই চিন্তা ফিকির করিয়া ওই ঈসাই অকলে নিজর মেয়ে অকলরে, নিজর স্ত্রী অকলরে সুন্দর কাপড় লাগাইয়া, সুন্দর করিয়া আপনার রাস্তার মধ্যে লম্বা করি লাইন লাগাই রাখলা মুসলমান। ও জওয়ান ভাইয়াইন অকল, ভালো করি শুনিয়া যাও রে জওয়ান ভাইয়াইন, আল্লাহর নবীর সাহাবী অকল রাস্তা দিয়া যাইতে আছইন, যেই সময় এই ঈসাই অকলর ধারার মধ্যে গেলা, এই ঈসাই নারী অকলর পাশে গেলা, ওই ঈসাই নারী অকলর পাশে যাবার পরে ওই আল্লাহর নবীর সাহাবীর এই দল নিচে দিয়া মাথা ঝুঁকাই ঝুঁকাইয়া ওই মেয়েদের পাশে দিয়া চলে গেলা। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই সাহাবীর দল অকল যখন এই নবীর সাহাবী অকল যখন এই ঈসাই অকলর ধারে দিয়া গেলা, তখন ওই ঈসাই খ্রিস্টান নারী যারা ছিল, ওই খ্রিস্টান নারী অকলে ডান্স মারা শুরু করলো, ড্যান্স দেওয়া শুরু করলো, নাচানাচি শুরু করলো, যাতে করে ওই জওয়ান অকলে আমাদের সুন্দরতা অখান দেখিয়া আমাদের মধ্যে প্রেম আর ভালোবাসা তাদের দিলর মধ্যে জন্মি যায়, আর তারার ইমানরে আমরার কাছে বিক্রি করিলায়, নাউজুবিল্লাহ। যাই হোক মুসলমান বাবার আমার, ভাইয়াইন অকল, যেই সময় আল্লাহর নবীর এই সাহাবী অকল রাস্তা দিয়া গেলা, আর ওই ঈসাই নারীরা আপনার নাচানাচি করতে আছে, একজন সাহাবী আল্লাহর বান্দি, এই যে নাফরমান বান্দি অকলর মুখে দিয়া চক্ষু তুলা মারিয়া চাইলা না, জুরে কই সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর বান্দা সর্বপিছে রইছইন, সর্বপিছে আল্লাহর বান্দা আটি আটি যাইতেরা। অউ সময় খানো ঈসাই নারীরা দৌড় দিয়ে সামনে গেল, আর গিয়া কইল, "ও আল্লাহর বান্দারা, তোমরা যে আমরার পাশে দিয়াই গেলায়, এত সুন্দর করি আমরা সাজগুজ করলাম, আমরার কি সুন্দরতা কম, আমরার কি মাল সম্পদ কম, আমরারে দেখতে কি খারাপ লাগে? একটা বার তোমরা একজন মানুষে আমাদের দিকে তাকাইলায় না, তার পিছনে কারণটা কিতা?"
একজন সাহাবী উঠিয়ে ফরমাইন, এ আল্লাহর বান্দিরা, আমরা তোমাদের মধ্যে চাইবার কোনো সময় আমরা নাই, আমাদের সর্বদা চোখের সামনে আছে আমাদের আল্লাহ আর আমরার রাসূল। কই সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। একজন সাহাবী উঠে কইলা, এ আল্লাহর বান্দিরা, আমরা কোরআন কারীমের হুকুম হইয়া থাকলো, যখন রাস্তা দিয়ে চলাফেরা করবায়, যখন কোন মেয়ে জাতির সামনে তোমাদের পড়ব, তোমরা সঙ্গে সঙ্গে চক্ষুটারে নিম্ন আকারে বানাও, আর তোমরা তোমরা লজ্জাস্থানের হেফাজত করনেওয়ালা বনে যাও। কই সুবহানাল্লাহ। আমরা এই কোরআনের হুকুম আমরা সামনে ছিল, আমরা সর্বদা নিম্ন আকারে নিম্ন দিকে চক্ষুটারে রাখলাম, আর আমরা জবানের হেফাজত করতে গিয়া আমরা তোমাদের দিকে বিন্দু মাত্র চক্ষু উঠাইয়া চাই না। কই সুবহানাল্লাহ। যাই হোক মুসলমান বাবার আমার ভাই নকল, ও জওয়ান ভাইয়াইন, আইজ তোমার কিরদার দেখলে, তোমার কর্ম দেখলে আর একবারের মেয়ে ডরায় রাস্তা বাই দিয়ে যায় না। ওলাও ঘটনা আছে, জওয়ান হকলরে ডরাইয়া আল্লাহর বান্দিয়ে আপনার স্কুল পড়া বাদ দিছে, আছে না নাই? অনেক বাড়ির মেয়ে হকল আসন রাস্তার মধ্যে জওয়ান হকলের কারণে স্কুলের মধ্যে যাওয়া সম্ভব হয় না, শেষ পর্যন্ত বাড়ির মানুষে মজবুর হইয়া পড়া পর্যন্ত বাদ দেওয়াইছেন মুসলমান। ওই দল জওয়ান হকলরে কইয়ার, ও জওয়ান ভাইরা, ভালো করে এই ঘটনাটা লক্ষ্য করো। যেই সময় ওই সাহাবিয়ে ওই আল্লাহর বান্দিন তোর সামনে কথাই গান কইলা, আমরা কোরআনের হুকুম হইল আমরা চক্ষুটার নিম্ন আকারে রাখতাম আর আমরা জবানের হেফাজত করতাম। এইটা হলো আমাদের আল্লাহর আদেশ। এই আমাদের আল্লাহর আদেশটা আমরা কখনোই অমান্য করতে পারবো না। ওই জন্য আমরা কেউ তোমাদের দিকে চক্ষু উঠাইয়া চাইতে পারি নাই। একজন আল্লাহর বান্দিয়ে ডাক দিয়ে কইল, ও আল্লাহর বান্দারা, এই যে হুকুম তুমি যেটা আমাদেরকে শুনাইলাই, চক্ষুটারে নিম্ন দিকে রাখা আর লজ্জাস্থানের হেফাজত করা, এটাকে শুধুমাত্র পুরুষদের জন্য, এটাকে শুধুমাত্র তোমাদের জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা জবাব দেন, না না, কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম আমরা হুকুম করছেন, ঠিক তেমনি ভাবে নারীরা হুকুম করছেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায় কইলা, "ও আল্লাহর বান্দিরা, এই হুকুম যেলাখান আল্লায় আমরারেও করছইন, ঠিক তেমনি ভাবে দুনিয়ার নারীরারে হুকুম করছইন আমার আল্লায়। আমার আল্লায় ফরমাইছইন, এ দুনিয়ার নারীরা, তোমরাও তোমাদের চক্ষুটারে নিম্ন আকারে করো, আর তোমরাও তোমরার লজ্জাস্থানর হেফাজত করনেওয়ালা বনি যাও।" কই সুবহানাল্লাহ। ও মুসলমান, যখন এই কথা ইখান আল্লাহর বান্দায় কইলা, সঙ্গে সঙ্গে ওই সমস্ত খ্রিস্টান নারীরা এক বাক্যে উঠিয়া কইল, "তোমাদের ভিতরে এত ভয় আর ডর, আর এই কথা তোমরা কিভাবে অর্জন করলায়?" বলে, "আমরার ভিতরে কেবলমাত্র একটাই কথা আছে, আমাদের খালিক আর মালিক একমাত্র আমরার আল্লাহ। আমরা আল্লাহর হুকুমরে মানিয়ে চলি, ওই জন্য এই ইয়াকিন আর বিশ্বাস আমাদের ভিতরে আছে।" সঙ্গে সঙ্গে সব নারীরাই কইলা, "ও আল্লাহর বান্দারা, মেহেরবানি করে তোমরা আমাদেরকে ওই কলিমা পড়াও, আর তোমরার ওই খালিক আর মালিকর লিস্টো আমরারে তোমরা ঢুকাইলাও।" সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি অকলে যখন এই প্রস্তাব ইখান রাখলা, "আমরারে কলিমা পড়াইলা, তোমার মায়ার আল্লাহর অধীনে বানাইলাও।" সঙ্গে সঙ্গে ওই সাহাবিয়ে তো উঠিয়া কইলা, "তোমরা সারায় জবান দ্বারা করিলাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।" ওই কথা ইখান কইয়া সঙ্গে সঙ্গে ওই জওয়ান অকলর ব্যবহার আর কিরদার আর কর্ম দেখিয়া ওই খ্রিস্টান সব নারীরায় কলিমা পড়িয়া ইসলামর গণ্ডির ভিতরে ঢুকি গেলা। জুরে কই সুবহানাল্লাহ, আর জুরে কই সুবহানাল্লাহ।